আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমাদের এখানে ফ্রাইডে, আর কাল প্রথম রোজা পড়বে ইনশাল্লাহ। আজ রাতে আমরা ছেড়ি খাবো, আর কাল প্রথম রোজা পড়বে আমেরিকাতে। তো শনিবারে রোজাটা পড়ছে। রমজান মাস পড়ে গেলে দেখা যাচ্ছে সারাদিন রোজা থেকে আর কাজ করতে ভালোই লাগে না ইফতার করার পরে। তাই আজ যতদূর সম্ভব সব কাজগুলো রেডি করে রাখবো। আজ অনেকগুলো কাজ রয়েছে। তো প্রথমে যে বাজারগুলো আমার বাকি ছিল, গ্রোসারিগুলো রমজান মাসের, সেগুলো কিনতে এসেছি ওয়ালমার্টে। তো আমি এখানে কিছু ফ্রুটস কিনবো, তো রেডি কাট করা রয়েছে, এই ফ্রুটসগুলো নিচ্ছি। আর এইদিকে গ্রেপ নিচ্ছি, গ্রেপগুলো অনেক মিষ্টি, খেতে ভালো লাগে। আর অন্য অন্য ফলমূল সচরাচর আমার খেতে এতটা ভালো লাগে না। আর এই আঙ্গুরগুলো যে খেতে এত মজা, অনেক মিষ্টি। যে গ্রোসারিগুলো বাকি ছিল এগুলো কিনে কেটে চলে আসলাম বাসায়। আর এই যে আমি এখানে রুহআফজা নিয়েছি, ট্যাং নিয়েছি, আর এখানে ময়দা রেডি করে রেখেছি মশলা দিয়ে, এই যে ভাজা পোড়ার জন্য, বেগুনি করার জন্য। আর এদিকে ডাল ভিজে রাখবো। আর ব্রেড গ্রামটা তো অবশ্যই খুবই দরকার, রোজার মাসে সবারই দরকার পড়ে। আর ফ্রাইড রাইস বানাবে Jahin, first time Jahin cook করবে, এই জন্য ফ্রাইড রাইসের সব সরঞ্জাম নিয়ে আসলাম। আর এদিকে মাশরুম, আর এদিকে রেডি কিছু ভাজা পোড়া নিয়ে এসেছি, এগুলো আয়রা পছন্দ করে। আর এরপরে আমি একটু হালিম বানাবো। হালিমের জন্য এখানে মাংস ভিজিয়ে রাখবো। আর এটা খাসির মাংস, খাসির মাংস ভিজিয়ে রাখছি। আর এইদিকে চিকেনও ভিজিয়ে রেখেছি, এইদিকে বাটা মাছও ভিজিয়ে রেখেছি। এই মাছটা ভেজে ঝোল করব রাতের জন্য, আর মাংস রান্না করব। আর এইদিকে লন্ড্রি করতে হবে, তো আমার জামা কাপড়গুলো সব পাহাড় হয়ে আছে, তো ভাবলাম ঈদের আগেই পরিষ্কার করে ফেলি। অনেকগুলো রাখতে রাখতে জমা পড়ে গেছে। তো আমি যেদিন পরিষ্কার করি এই দিন আমার কাপড় চোপড়ের মধ্যে কারোর কাপড় চোপড় নিই না, কেননা সবাই যাত্রা সেই লন্ড্রি করে, শামীমেরটা শামীম করে, জাহিনেরটা জাহিন করে। দেখা যায় মেয়েদের কাপড় চোপড়ে কিন্তু বেশি রং ওঠে, কেননা এই থ্রি পিসগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। এর জন্য কারোর কাপড়ের যাতে রং না লাগে এর জন্য আমারটা সেপারেট লন্ড্রি করি। আর এরপরে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। প্রথমে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি রাতের জন্য, আর এরপরে হালিম রান্না করব। হালিমের জন্য তো মাংস ভিজে রেখেছি। হালিমের ডাল দেখা যাচ্ছে ভিজে রাখলে যখন নরম হয়ে যায় মাংসটা হয়ে গেলে কিন্তু আর বেশি সময় লাগে না। তো মাংসগুলো আমি খুব ভালোভাবে কষে হালিম রান্না করে নিয়েছি। আর এই যে হালিম রান্না হয়ে গেছে। আর হালিম যখন পরিবেশন করব তখন ফ্রেশ ফ্রেশ কেটে নিব আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া কুচি, কাঁচামরিচ। এইদিকে জাহিন রান্না করতে এসেছে। জাহিন লাইফে first time chicken fried rice রান্না করবে। আজ আমাদের শনিবার পড়ে গেছে, প্রথম রোজা আমরা আলহামদুলিল্লাহ। আর আমরা ইফতার বানাচ্ছি, ইফতারের জন্য প্রস্তুতি চলছে। আয়রা এখানে টেবিল ডেকোরেশন করছে। এই রমজানের যে টেবিল ম্যাট রয়েছে এটা বাইর করে সে কোথা থেকে জানি বাইর করে টেবিলগুলো ডেকোরেশন করছে, অনেক সুন্দর লাগছে। এই টেবিল ম্যাটটার কথা আমার একদমই মনে ছিল না, অনেক আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এইভাবে আমাদের প্রথম রোজার প্রস্তুতি চলছে। তো সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।